আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আমি এখানে একটা কাঁঠাল গাছের চারা লাগাইছি। আসলে আরব কান্ট্রিতে অনেক তাপমাত্রা হয় কিনা জানি না, তবুও লাগিয়েছি এখানে চারাটা। কাঁঠালের বিচি থেকে চারা হয়েছে, তো সেই চারা আমি এখানে রোপণ করেছি। দেখা যাক ভবিষ্যতে ফল ফ্রুট আসে কিনা। যদি আমি না থাকি তখন যদি বড় হয় অবশ্যই ফল ফ্রুট দিবে আশা করা যায়। আর বাহরাইনে অনেক তাপমাত্রা, এই কারণে এই ফল গাছগুলো খুব কমে হয়। এদেশে আম একটু বেশি হয়। এই যে এখানে একটা ফুলের চারা লাগাইছি আমি নিজের হাতে। তারপর আপনাদেরকে আরেকটু দেখাই। এদিক দিয়ে আছে মালটা, এই যে মালটা। তারপরে এদিক দিয়ে এই ফলটার নাম আমি জানি না, যদি কারো জানা থাকে অন্ততপক্ষে কমেন্ট বক্সে জানাবেন এই ফলটার নাম কি। দেখেন একটু ছোট ছোট করে এসেছে। আর এটা হচ্ছে আম। আম গাছে আলহামদুলিল্লাহ অনেক প্রচুর আম ধরেছে। এই যে আপনাদেরকে দেখাই, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই উপরে। এখনো গাছটা এখনো ছোট, এই কারণে। এই যে এদিক দিয়ে দেখেন আম, আলহামদুলিল্লাহ। বাহরাইনে বর্তমানে প্রচুর তাপমাত্রা, তো এই সবাই একটু সতর্ক থাকবেন, কারণ আপনার একটু ভুলের কারণে আপনার নিজের ক্ষতি হতে পারে, আবার আপনার ফ্যামিলিরও ক্ষতি হতে পারে। কারণ আপনার কিছু হয়ে গেলে আপনার ফ্যামিলিটা চলবে কিভাবে? এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে প্রবাসের মাটি থেকে অনেক ভালো ভালো ভিডিও উপস্থাপন করে আপনাদের মাঝে দিতে পারবো, আশা করা যায়। তো।